আপনারা একটু স্বাভাবিক আচরণ করেন, স্বাভাবিক আচরণ করেন ভাই, একটু স্বাভাবিক আচরণ করুন।
আচ্ছা আচ্ছা, এই এখানে যারা এখানে যারা আছেন একটু কথা শুনেন, এনামুল একটু কথা শুনেন। এখানে যারা আছেন তারা হয় নিজে আহত অথবা আহতের পরিবার বা আত্মীয় স্বজন।
জি
এখানে কিন্তু সবাই, কেউ কেউ এমনও আছে যে জুলাইকালীন সময় আন্দোলন সংগ্রামে ছিলেন কিন্তু আহত হন নাই, এমনও আছে।
জি জি
এখানে চেতনা সবারই আছে।
জি
এখন মূল ব্যাপার হলো ও একটা ভুল করে ফেলছে, ও ভাবছে যে এই পরিবারেরও কেউ দিতে পারবে, এটা আসলে ওর ভুল। ওরে আমরা যখন জিজ্ঞাসা করছি ও ভুল করছে, ওর বোন যে আছে সেও বলছে। এখন আমরা বোধহয় একটু একটু সহনশীল হতে পারি যে ও একটা ভুল করেছে, ও সরি বলেছে, ও সরি বলছে, এটা বোধহয় আমরা মেনে নিতে পারি, ও তো ছোট।
জি জি গ্রহণ করতে পারি। জি জি
হ্যাঁ, এখন
কানেক্টেড। প্লিজ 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 কথা বলতে দেন স্যারকে, কথা বলতে দেন।
এখন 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 একটা বিষয় হলো, এই ব্যাপারটা হলো এই সুন্দর একটা প্রোগ্রামকে প্রোগ্রামকে একটা কি অন্য ই নেওয়াটা ঠিক হবে না। আমাদের সবাইকে দায়িত্বশীল হইতে হবে, যারা নেতৃবৃন্দ আছো তাদের আরো দায়িত্বশীল হইতে হবে। আচ্ছা স্যারকে স্যার আচ্ছা এটা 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 তাহলে যখনই আছে তখন বলো না কেন? বলতা যে স্যার আমরা একটু কথা বলবো, আমরা কি ডাক্তার দিলাম? আরে ওটা তো ওটা তো না না, তোমরা এখন বলতা।
ভাই স্যার।
এই সবাই বসেন, এই এই সবাই চিল্লাইলে কিন্তু কাজ হবে না, এখানে কিন্তু আন্দোলন চলতেছে না। বসেন সবাই, বসেন সবাই বসেন। ওই সিলেবাস
বিনীত দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা একটু কথাটা শুনুন, আপনারা একটু বসুন, আপনারা বসুন, আপনারা একটু কথা শুনুন, আপনারা স্বাভাবিক আচরণ করুন। আমি বিনয়ের সাথে, আমিও জুলাইয়ের একজন যোদ্ধা, আপনাদের সাথে ছিলাম, আমি আপনাদের সাথে বিনীতভাবে আহ্বান জানাচ্ছি, আপনারা একটু শুনুন, আপনারা কথা শুনুন। আমার মনে হয় আমার কথার মাঝে আপনার বক্তব্য চলে আসবে। ভাই ভাই একটু বসেন, ভাই একটু বসেন, ভাই আপনি একটু বসেন, ভাই আপনারা বসেন। আমি মনে হয় আমি কথা বলার পর আপনাদের কথাটা চলে আসবে, আপনারা একটু বসেন। আমি বিনীত।
আহ্বান জানাচ্ছি, সবাই একটু শোনেন। আমি একটা প্রস্তাব দিতে
এটা কি আহত?
সবার কথাগুলো চলে আসবে, সেটা করা যায় কিনা আপনারা এটুকু অন্তত করেন ভাই। যা হয়ে গেছে সেগুলো সৃষ্টি করে একটা বিশৃঙ্খলা করে, আপনারা জানেন আমাদের সাংবাদিক ভাইরা রয়েছে, অনেকেই ভিডিও করছেন, এটি অত্যন্ত লজ্জাজনক আমাদের জন্য বিব্রতকর। আমরা এখান থেকে বের হয়ে আসি, আমরা সবাই বসি এবং অনুষ্ঠানের বাকি কার্যক্রমে অংশগ্রহণ করি। সবাইকে বিনীত আহ্বান জানাচ্ছি।
আপনারা একটু বসেন। আচ্ছা, আপনারা একটু বসেন। আচ্ছা,
একটু বলবেন?
এই তো জুলাই যোদ্ধাদের যে সম্মানিত চেক দিল।
আপনি কি আহত জুলাই যোদ্ধা?
জি জি।
আপনি আপনি ভিডিও করতে কেন নিষেধ করলেন, বাধা দিলেন কেন ভিডিও করতে?
না, আমি ওই যে
কারণ আপনারা চেক নিতে আসছেন এখানে, আপনারা হট্টগোল তৈরি করছেন, আমরা ভিডিও নিচ্ছি, আপনি কেন নিষেধ করছেন বলেন? কি নাম আপনার?
আমি নিষেধ করছি যে এই যে মনে করেন যে একটা গন্ডগোল হইতেছে বা কিছু, আমি তো আর গন্ড আমি আমি
হ্যাঁ, কেন আপনার গন্ডগোল আসছেন? সরকারি অনুদান নিতে আপনার নিতে আসছেন, সেই ভিডিও আমরা নিচ্ছি, আপনি কেন নিষেধ করছেন?
গণমাধ্যম কর্মীকে কি আপনি নিষেধ করতে পারেন? রুলস আছে।
আমি
আপনি একজন আহ, আইনজীবী বা এ আপনার জানা উচিত।
আমি আমি এই যে মনে করেন গন্ডগোল হচ্ছে বা কিসের জন্য গন্ড, আমি তো
কি গন্ডগোল হয়েছে বলেন তো, কিসের জন্য?
সমস্যাটা কি নিয়ে?
বাহির থেকে আছি, কিসের জন্য গন্ডগোল?
না, আপনি তো ভিতরে ছিলেন, আপনি ভিডিও করতে নিষেধ করছেন কেন?
আমি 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 ভিতরে ছিলাম না, আমি বাহির থেকে আসি। আমি আমি কমিশনার স্যারের রুমে ছিলাম, কমিশনার স্যারের রুম থেকে আমি আমি বাধা দেই নাই, আমি বাধা দেই না।
তা আপনি বাধা দিচ্ছেন কেন ভিডিও করতে? হ্যাঁ, আপনার বাড়ি কোথায়? আপনার আপনি ভিডিও করতে নিষেধ করছেন।
আমি বলছি যে এই যে বিশৃঙ্খলা, এটা অসুন্দর দেখা যায়, এরকম একটা বিশৃঙ্খলা যদি সৃষ্টি হয়।
আপনার নাম কি ভাই? আপনার নাম কি?
আমি আবুল বশর, আমার বাড়ি সনুচালিয়া কাঠালিয়া।
বাসা বাড়ি কোথায় আপনার? কাঠালিয়া না?
আহ, কোথায় আহত হয়েছিলেন আপনি?